হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ডিমের একটা অন্যরকম রেসিপি। যেহেতু নতুন আলু আছে আর ধনিয়া পাতার সাথে, সেহেতু আমি একটু অন্যরকমভাবে ডিমের আজকে একটা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এরপর অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা করে ভেজে নিচ্ছি, একসাথে দুইটা করে ভেজে নেওয়া যায়। তো একটু ফাঁকা ফাঁকা করে ভেজে নেব। তো একটু লবণ দিয়ে মাঝখানে আমি কুসুমটাকে একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কুসুমটা কিন্তু আস্তাও রাখতে পারেন। তো আমার কাছে মনে হয় একদম মিশিয়ে দিলে সমান সমান হবে, তো সাদা অংশের সাথে মিশে মিশে যাবে, সেটাই খেতে বেশি ভালো হয়। তো যতক্ষণ না ভালোভাবে একটা সাইড হয় ততক্ষণ পর্যন্ত জাল করার পর উল্টিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। তো একসাথে দুইটার বেশি ভাজা যাচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে তাহলে কিন্তু সব একটার সাথে একটা লেগে যাবে। তো একইভাবে বাকিগুলো ভেজে নিলাম। তো আজকে চারটা ডিম আর কি একসাথে ভেজে নিচ্ছি। এরপরে যে তেলটা আছে সেই তেলটা আমি আর একটা প্যানে দিয়ে দিচ্ছি। তো সাথে আরো একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এখানে অন্য কোনো মশলা আর দিতে হবে না, কারণ ডিমে আমি সাধারণত এর বেশি মশলা আর কি দিই না। সাথে আপনার রসুন বাটা দিতে পারেন অল্প, সমস্যা নেই। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটো, আর কি ব্লেন্ডার করা টমেটো ছিল, তো সেটা ডিপ ফ্রিজে ছিল, সেটা এনে দিয়ে দিলাম। সাথে এলাচ দারচিনি এক থেকে দুই টুকরো করে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চা চামচ করে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর এটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ পর টমেটোটা আস্তে আস্তে গলে যাবে। তো গলে যাওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু, নতুন আলু দিয়ে দিচ্ছি তিন দুই মানে তিন থেকে চারটার মতো আর কি। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি।
পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিচ্ছি এবং যখন একটু গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আর কি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সাথে সাথেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার অনেকে বলক আসার পরও দিয়ে দেয়। তো সবগুলো দিয়ে জাল করতে থাকবে, একদম মাখা মাখা ঝোল রাখবো। তো একদম বেশি ঝোলও রাখবো না, মানে হালকা মাখা মাখা থাকবে, সেটা খেতে খুব বেশি মজা হয়। সাত আট মিনিট পরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই তিন মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দেব। তো রান্না একদমই শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো আমার যখন মুখে কোনো কিছুই ভালো লাগে না তখন আমি এইভাবে ডিম রান্না করে খাই, কারণ আমার খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা করে দেখাচ্ছি। তো হয়ে গেল খুবই সুস্বাদু মজার আলু দিয়ে ডিম ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। ভালো লাগলে আবার অনুরোধ থাকবে আমাকে সাপোর্ট করার জন্য, সেই সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।